আর সকল সূরার শুরুতে ফজিলত কোরআন ও হাদিসে বর্ণনা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসমিল্লাহ দিয়ে সব কাজ শুরু করতেন।
টেস্ট করার জন্য কিছু সম্পদ একদিন ইয়াহুদি এনে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ, আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তাফসিরুল কোরআনের অনুষ্ঠানে আমরা দুইজন রয়েছি। আমি হযরত ইমরান হোসাইন মাজহারি, রিসার্চার, আল Qadr research centre, তাফসির ও হাদিস বিভাগ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ফখরুদ্দিন রাজি, আল কোরআন গবেষণা কেন্দ্র, তাফসির ও হাদিস বিভাগ।
আমরা প্রতিটি কাজের প্রারম্ভে বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করি। আজকে বিসমিল্লাহির রহমানির রহিম এই আয়াত নিয়ে আমরা ইনশাল্লাহ কিছু আলোকপাত করার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। হযরত ফখরুদ্দিন রাজি সাহেব, এই বিষয়ের উপর আপনি দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে কিছু আলোকপাত করবেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম এটা মহান আল্লাহ তাআলার একটি বাণী। তো এই বিসমিল্লাহির রহমানির রহিম পূর্ণাঙ্গ একটি আয়াত কিনা এ নিয়ে কিছুটা মতভেদ আছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এর সমস্যার সমাধান করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেছেন, ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা নমলের মধ্যে এই আয়াতখানা নাজিল করেছেন, যে আয়াতখানা বলা হয়েছে ত্রিশ নং আয়াতের অংশ বিশেষ, ত্রিশ নং আয়াতের অংশ বিশেষ বিশেষ।
নমলের মধ্যে সাতাইশ নম্বর সূরার তিরিশ নম্বর আয়াত এর অংশ বিশেষ।
কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এই আয়াতের ব্যাপারে অসংখ্য হাদিস বর্ণনা করছেন। বিভিন্ন তাফসীর কারক থেকে, বিভিন্ন সাহাবায়ে কেরাম থেকে হাদিস বর্ণিত হয়েছে। প্রথম কথা হলো, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটা, মানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসমিল্লাহর ব্যাপারে যে কথাগুলি বলেছেন সেটি হলো, বিসমিল্লাহ সর্বকালে সর্বযুগে সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত রাহমাতুল্লিল আলামিন পবিত্র কোরআন শরীফের পড়া ও সকল কর্মের শুরুতে বিসমিল্লাহ পড়তেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই পড়তেন, সাহাবায়ে কেরামরাও একই কাজ করতেন। কোরআন শরীফ যখন তেলাওয়াত করতেন তখন আগে বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম বলতেন এবং সকল কাজের শুরুতে তারা বিসমিল্লাহির রহমানির বলতেন।
আপনার সাথে আমি একটু সংযোগ করি।
আমাদের নবী, পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিসমিল্লাহির রহমানির রহিম, এই যে প্রতিটি কাজে শুরু করা, লেখা, এটার একটা ছোট্ট হাদিস দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে উপস্থাপন করছি, যেটা তাফসিরে দুররে মানসুরের উনিশ নং খণ্ডের মধ্যে এসেছে। আবু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হয়েছে, তিনি বলেছেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকতুবু বিসমিকা আল্লাহুম্মা।
জি,
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম অবস্থায় বিসমিকা আল্লাহুম্মা, হে আল্লাহ আপনার নামে শুরু করছি, এইভাবে তিনি লিখতেন বা বলতেন। ফালাম্মা নাযালাত ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট যখন ওই সুলাইমান আলাইহিস সালামের সেই আয়াত, যেটা রানী বিলকিসের কাছে হযরত সুলাইমান আলাইহিস সালাম চিঠি লিখেছিলেন, সেই ঘটনা যখন সূরা নমলের তিরিশ নম্বর আয়াত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে রব্বুল আলামিন নাজিল করলেন, ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, তখন থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাতাবা বিসমিল্লাহির রহমানির রহিম, তখন থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসমিল্লাহির রহমানির রহিম লেখা শুরু করে দিলেন।
যখন সিডির মারফত বা পত্রের মাধ্যমে বিসমিল্লাহির রহমানির রহিম, তখন থেকে জি
আগে লিখতেন বিসমিকা আল্লাহুম্মা।
আল্লাহুম্মা।
জি, আপনি যেটা আলোচনা করলেন সেই সূত্র ধরে আমি একটু দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে আলোকপাত করলাম।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা আমাদেরকে যারা শুনছেন, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিসমিল্লাহর ব্যাপারে বলেছেন, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে ইমাম আবু দাউদ বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট যখন বিসমিল্লাহির রহমানির রহিম আসতো, নাজিল হইতো, তখন তিনি বুঝতেন যে এই আয়াতটা যখন আসছে একটা সূরা শেষ হইছে আর একটা সূরা শুরু হবে। তাহলে পূর্ণাঙ্গভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতে কারিমা একটি আয়াত হিসেবে গণ্য করতেন। আর আমরা সকলেই জানি প্রত্যেকটা সূরার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে, কিন্তু একটা সূরা ছাড়া, সূরা বারাত, সূরা বারাতের মধ্যে এই আয়াতটি নাই।
সূরা বারাত বা সূরা তাওবা, যেটা নয় নম্বর সূরা কোরআন শরীফের,
সূরা তওবা যেটা নয় নম্বর সূরা, সূরা তওবার মধ্যে ওই আয়াতে কারিমা নাই। আর সকল সূরার শুরুতেই বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে শুরু হয়েছে। হযরত আবু দাউদ ও ইমাম তিরমিজি হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসমিল্লাহ দিয়ে সব কাজ শুরু করতেন, বিসমিল্লাহ দিয়ে নামাজ শুরু করতেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আরেকখানা হাদিস বর্ণিত হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে বিসমিল্লাহ জুড়ে আওয়াজ করে পড়তেন, বিসমিল্লাহির রহমানির রহিম পুরাটাই জোরে জোরে পড়তেন। আরেকখানা হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেক সাহাবী হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে ইমাম আহমদ, ইমাম আবু দাউদ তাদের কিতাবে বর্ণনা করেছেন, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসমিল্লাহ সহিত সুরা ফাতিহা যখন পড়তেন নামাজের মধ্যে থেমে থেমে পড়তেন। তবে নামাজের মধ্যে সূরা ফাতিহার আগে তিনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়তেন। বিসমিল্লাহির রহমানির রহিমের অনেক ফজিলত কোরআন ও হাদিসে বর্ণনা হয়েছে।
এক আরবি সাহিত্যের মধ্যে আমার যতটুকু মনে পড়ে ছাত্র জীবনে সেই ঘটনা এইভাবে পড়েছিলাম যে এক ইয়াহুদি মহিলা সবসময় প্রতিটি কাজের প্রারম্ভে বিসমিল্লাহ বলে কাজ শুরু করতেন, কিন্তু স্বামী ছিল ইয়াহুদি, বিসমিল্লাহ বিরোধী বা ইয়াহুদি, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনীত ধর্ম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমা পড়ে সে মুসলমান হয় নাই।
এই বিসমিল্লাহ বিরোধী ইয়াহুদি, ওটা পছন্দ করতো না, পছন্দ করতো না।
স্ত্রী যেহেতু বারবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনীত ধর্মের অনুসরণ করছেন, ইয়াহুদি একবার টেস্ট করতে চাইল যে তুমি যেহেতু বারবার প্রতিটি কাজে বিসমিল্লাহ বলে শুরু করো, টেস্ট করার জন্য কিছু সম্পদ একদিন ইয়াহুদি এনে সে মুসলিম তার স্ত্রীর কাছে রাখলো এবং বলল যে এগুলো রেখে দাও, আমি যখন চাইবো তখন আমাকে দিবে।
এই বিসমিল্লাহির রহমানির রহিম পড়ো,
কিন্তু মূলত ইহুদি লোকটির টার্গেট ছিল তার স্ত্রীকে টেস্ট করা যে সে যে বিসমিল্লাহ বলে বারবার কাজ করছে সেটা আসলেই এটার কোনো।
বিসমিল্লাহ পড়ে সব কাজে, এটার হাকিকত কি, মূল ফজিলত কি,
ইহুদির সেই স্ত্রী মুসলিম রমণী, তিনি স্বামীর দেওয়া সেই সম্পদ একটা জায়গায় সুন্দর করে রেখে দিলেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে।
বিসমিল্লাহির রহমানির রহিম বলে
আর ইয়াহুদি ফলো করেছেন যে কোথায় রেখেছে। পরক্ষণে তার স্ত্রীর অগোচরে সেই সম্পদ যেখানে রেখেছিল মুসলিম বোন তার স্ত্রী, সেখানে সেখান থেকে ইহুদি এই সম্পদটা অন্য জায়গায় রেখে দেয়। ইহুদি একদিন এসে বলল যে আমি যে তোমার কাছে যে সম্পদ দিয়েছিলাম বা আমার জিনিসটা দিয়েছি সেইটা আমাকে ফেরত দাও। কিন্তু ইহুদি তো জানে যে সেখানে নেই, কিন্তু রাব্বুল আলামিন যখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওই মহিলা হাত দিয়েছে, রাব্বুল আলামিন তার দয়ায় হযরত জিব্রাইল আলাইহিস সালামকে হুকুম দিয়েছেন যে তুমি ওই রমণীর সেই জায়গার মধ্যেই তুমি সে সম্পদটাকে রেখে আসো।
ওই মহিলা সম্পদটা রেখে আসো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মহিলা যখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে হাত দিয়েছে আল্লাহর নাম নিয়ে, সেখানেই সে সম্পদ পেয়েছে। ইহুদি প্রশ্ন করলো এটা কিভাবে পেলে? বলে হ্যাঁ, আমি আল্লাহর নাম নিয়ে রেখেছি এবং আল্লাহর নামে যখন আবার আনতে গিয়েছি, আমি পেয়েছি।
আর নামে
ইহুদি তখন বিস্তারিত ঘটনা বলেছে এবং বলেছে যে হ্যাঁ, তুমি যেই ধর্ম করছো এটা সঠিক এবং বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহর নাম নিয়ে যে তুমি কাজ করছো এটা একটা বরকত রয়েছে। ইহুদি এই ঘটনা দেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত ধর্ম কালেমা পড়ে সে মুসলমান হয়েছে।
সম্মানিত মুফাসসিরে কোরআন, আমি আরো কিছু বিসমিল্লাহর ফজিলতের ব্যাপারে কিছু কথা বলতে চাই। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, একদা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন আল্লাহ রসুলকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিসমিল্লাহ সম্পর্কে আমাদেরকে কিছু বলুন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মানুষের দুইটা চোখ, চোখের মধ্যে একটা সাদা অংশ আর একটা কালো অংশ। এই সাদা অংশ এবং কালো অংশ যেভাবে অঙ্গাঙ্গিভাবে জড়িত, ঠিক তদ্রূপভাবে বিসমিল্লাহর আল্লাহর সিফত, আল্লাহর জাত আর ওই নামের সাথে, ওই রহমান রহিমের নামের সাথে এইভাবে অঙ্গাঙ্গিভাবে জড়িত এবং ঘনিষ্ঠ। এটা তাফসীর ইবনে কাসিরের মধ্যে বর্ণনা করা হয়েছে।
একটা হলো একটা হলো জাত আল্লাহ,
জাত, আরেকটা হইলো সিফ, আর দুইটা হইলো সিফত, রাহিম,
রহমান রাহিম, দুইটা মিলে জাত এবং সিফাত মিলে বিসমিল্লাহ।
সিফত অঙ্গাঙ্গিভাবে জড়িত।
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস এসেছে যে লাম্মা নাযালা বিসমিল্লাহির রহমানির রহিম হালাফাল্লাহু তাআলা বিইজ্জাতি ওয়া জালালিহি ইল্লা ইউসাম্মা ইসমুহু আলা শাইইন ইল্লা বারাকা ফিহি।
জি,
যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন বিসমিল্লাহির রহমানির রহিম নাজিল হয়েছে তখন আল্লাহ রাব্বুল আলামিন হালাফা, আল্লাহ কসম করেছেন তার জালালিয়াতের, তার মহত্বের, ইজ্জতের, যে যখনই আমার এই নাম নিয়ে এই বিসমিল্লাহ বলে, যখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে যখন কোনো কাজ করা শুরু করবে, তখন আল্লাহ বলেছেন যে আমার তখন দায়িত্ব হয়ে যায় ইল্লা বারাকা ফিহি, এটার মধ্যে বরকত দান করা।
ইজ্জতের
সুতরাং বিসমিল্লাহির রহমানির রহিম বলে কোনো কাজ শুরু করলেই হালাফ আল্লাহ, আল্লাহ কসম করেছেন যে আমার বান্দা যদি বিসমিল্লাহ বলে কাজ শুরু করে এটাতে আল্লাহ বরকত দান করবেন,
কসম করে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলিয়াছেন যে আমার প্রতি এমন একটি আয়াত নাজিল হয়েছে যে বিসমিল্লাহির রহমানির রহিম, হযরত সুলাইমান আলাইহিস সালামের প্রতি এই বিসমিল্লাহির রহমানির রহিম নাজিল হয়েছে আর আমার প্রতি নাজিল হয়েছে, আর কোন নবী রাসূলের কাছে এই বিসমিল্লাহির রহমানির রহিম নাজিল হয় নাই। যারাই আপনার কথা অনুযায়ী, আপনার বর্ণনা অনুযায়ী আরেকটি বর্ণনা এসেছে, যারাই উহা এই বিসমিল্লাহির রহমানির রহিম নিয়া দিয়া কাজ শুরু করবে, এই কাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অপরন্ত নিয়ামত এবং বরকত দান করবেন।
বরকত দান করবেন।
অন্য হাদিসে এসেছে হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ধারাবাহিকভাবে বর্ণনা করেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে উনিশটা হরফ আছে, লিখতে উনিশটা হরফ।
তো ওই উনিশটা হরফ উনিশ জন দারোগা, কোথার দারোগা? জাহান্নামের উনিশ জন দারোগা। ফজিলত বর্ণনা করতে গিয়া আল্লাহ রসুলের সাহাবী বর্ণনা করছেন যে কেউ যদি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে তাহলে ওই যে জাহান্নামের উনিশটা দারোগা আছে, এই দারোগা থেকে ওই ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিম যিনি পড়লেন ওই ব্যক্তি ওই দারোগা থেকে মুক্তি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আল্লাহর নামের অনেক বরকত।
আল্লাহর নামের বরকত রহমতের কারণে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু আমাদের শিক্ষা দিয়েছেন বিসমিল্লাহির রহমানির রহিম, সেটা আমরা প্রতিটি কাজে এই বিসমিল্লাহির রহমানির রহিম আমরা ব্যবহার করব। আল্লাহর নাম নিয়ে আমরা প্রতিটি কাজ শুরু করব, এতে আমরা বরকত লাভ করতে পারব।
রহমত রহমত বরকত লাভ করতে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রতিটি কাজ, প্রতিটি পদক্ষেপে তার উপরে ভরসা রেখে তার নাম নিয়ে যেন আমরা শুরু করতে পারি। বিসমিল্লাহির রহমানির রহিম বলে প্রতিটি কাজ যখন আমরা শুরু করব, ভালো কাজ, এতে আমরা বরকত লাভ করব। দয়াময় আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাই। আগামী সপ্তাহে এই প্রোগ্রাম সকলে যেন আমরা বুঝতে পারি, জানতে পারি আর অনুধাবন করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।